নমস্কার, doctor Sumanta Bhattacharya আমি। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি, সুস্থ আছেন। এখন তো ওয়েদার খুব বেশি চেঞ্জ হচ্ছে, মাঝে মাঝেই গরম, মাঝে মাঝেই বর্ষা, বৃষ্টি হচ্ছে, তো বাচ্চাদের ডেফিনেটলি সাবধানে রাখবেন। আজকে আমরা শুধু ফিজিক্যাল হেলথ নিয়ে আলোচনা করব না। আমার যেটা মনে হয়, আমি এতদিনের আমার ডাক্তারি জীবনে আমার এটা খুব ইম্পর্টেন্ট, এবং দেখবেন আগেকালের দিনে দাদু দিদারাও সব বলতেন, বয়স্ক লোকেরা, যে মন ভালো থাকলে সব ভালো। তো সেটাই আজকে আমাদের টপিক। এই মনটা শুধু আমাদের বড়দের ভালো থাকা উচিত নয়, আমাদের বাচ্চাদেরও ভালো রাখা উচিত, এবং সেইটার থেকে আমরা অনেক রোগকে আটকাতে পারি এই মন যদি ভালো থাকে। সো এই মন ভালো থাকার ব্যাপারে যখন এলাম, এর এটা কেন বলছি সেটা জানাটা উচিত আপনাদের। অনেক বাচ্চা দেখবেন, অনেক মা বাবা আসেন আমার কাছে, এবং তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম, কেউ সর্দি কাশিতে ভুগছেন, কেউ পেটের সমস্যাতে ভুগছেন, বারবার লুজ মোশন হচ্ছে, হ্যাঁ বারবার কনস্টিপেশন হচ্ছে, হ্যাঁ অনেকের ক্ষেত্রে দেখবেন কিছু বাচ্চাদের আমার ডেভেলপমেন্টাল ক্লিনিকে আসেন, বিহেভিয়ারাল ইস্যু নিয়ে আসেন, ক্লাসিক্যালি বিহেভিয়ারাল ইস্যু নিয়ে, যে আমার বাচ্চা প্রচণ্ড অ্যাগ্রেসিভ, স্কুলে কারোর সাথে কথা বলে না, মেলামেশা করে না। তো আজকে যেটা বিষয়, আমরা দুটোর মধ্যে একটা যে সম্পর্ক আছে সেইটা বোঝানোর চেষ্টা করব, যে এই যে ফিজিক্যাল সিমটমস তার সঙ্গে মানসিক কিভাবে রোগের একটা মিল আছে, সেইটা আপনাদের বোঝাটা ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা ভাবেন যে বাচ্চার এইটা হচ্ছে তার মানে দুটো ওষুধ খাওয়াবো, এটা কিন্তু শুধু শারীরিকই সমস্যা, সেটা কিন্তু শারীরিক সমস্যা নয়। কিভাবে? উদাহরণ দিচ্ছি। অ্যাজ ফর এক্সাম্পল, দেখবেন অনেক বাচ্চার ক্ষেত্রে কনস্টিপেশন, আবার অল্টারনেট করে ডায়রিয়া, মানে কখনো শক্ত পটি হচ্ছে, কখনো লুজ মোশন হচ্ছে। অনেক বাচ্চার ক্ষেত্রে দেখবেন খুব পেটের সমস্যায় ভোগে, মাঝে মাঝেই পেট ফুলে যাচ্ছে, মাঝে মাঝেই মনে হচ্ছে যেন খাবার হজম হচ্ছে না। আপনারা অনেকেই আমার কাছে আসেন এই নিয়ে। এর সঙ্গে এখানে একটা টার্ম আমরা বলি এক্ষেত্রে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, আইবিএস। এই আইবিএস কিন্তু মানসিক বা মনের সঙ্গে ভীষণভাবে যুক্ত, এবং সেটা মেডিকেলি প্রুভড। মানে আমরা যদি মনটাকে ওকে ভালো রাখতে পারি, ওর যদি স্ট্রেস ফ্যাক্টরকে কমাতে পারি, ওর যদি মানসিক চাপকে কমাতে পারি, চাপ অনেকভাবেই হতে পারে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, চার বছর পাঁচ বছরের বাচ্চা ছ বছরের স্যার আবার ওর আবার মানসিক চাপ হবে কোথা থেকে? মানসিক চাপ তো আমার হবে, সারাদিন পরিশ্রম করে আসি, রাত্রিবেলা ইনকাম করি, পরিবারকে ভালো রাখার জন্য পরিশ্রম করি, মানসিক চাপ শুধু আমারই হওয়ার অধিকার আছে, বাচ্চার আবার কী হবে? মানসিক চাপ হয়, মানসিক চাপ ওরও হয়। এই যে আপনি সারাদিন পরিশ্রম করে যে রাত্রি দশটার সময় যখন ঘরে ঢুকছেন, তখন দেখছেন বাচ্চা অলরেডি ঘুমিয়ে পড়েছে, যখন আবার বাচ্চা উঠছে ঘুম থেকে, সে আর আপনাকে দেখতে পাচ্ছে না। এটাই ওর মানসিক চাপের প্রথম কারণ, এটাই ওর মানসিক চাপের প্রথম কারণ, যেটা আননোয়িংলি আপনি ভাবছেন মানসিক চাপ মানেই তো দুটো চিৎকার করা, দুটো নিজেদের মধ্যে বাক বিতণ্ডা করা, সেটাই শুধু মনে হয় মানসিক চাপের পরিশ্রম মানে প্রতিফলন। আপনার মনে হয় যে অফিসে গিয়ে আপনার বস আপনাকে তিনটে চিৎকার করবে, সেটাই আপনার মানসিক চাপের প্রতিফলন। বাচ্চাকে আবার কে কি করবে? পাঁচ বছর ছ বছরের বাচ্চার আবার মানসিক চাপ হওয়ার কথা নাকি? কিন্তু হওয়ার কথা। আপনাদের উপর সেটা ডিপেন্ড করছে। মা বাবা যত টাইম দেবে আপনাদের দিকে, আপনার একটা কথা মাথায় ঢুকিয়ে রাখুন, মা বাবা আপনারা হচ্ছেন ওর কাছে আইডল। ও আপনি আপনি বাবা হিসেবে আপনি হচ্ছেন ওর কাছে শাহরুখ খান, আপনি হচ্ছেন ওর কাছে আমির খান। মা হিসেবে আপনি হচ্ছেন ওর কাছে মাধুরী দীক্ষিত, আপনি হচ্ছেন ঐশ্বর্য রাই। আপনাকে দেখেই ও বড় হবে। আপনি যা করবেন, আপনি ছোটবেলা থেকে ওকে যা শেখাবেন, বাচ্চা কিন্তু তাই শিখবে। এবং সেই জন্য বাচ্চাদের এটা আননোয়িংলি একটা ডেভেলপমেন্টের পরেই ওর মনের মধ্যে একটা চাহিদা তৈরি হয় যে মা বাবা আমাকে আরও বেশি টাইম দিক, মা বাবার সঙ্গে আমি বেশি টাইম স্পেন্ড করতে পারি, because they are the idol of my life. কিন্তু আমরা আমাদের পরিস্থিতির চাপে বা সোসাইটির চাপে সেটা দিতে পারি না। এখান থেকেই তৈরি হয় not only the মানসিক, মানসিক মানেই যে সে সবসময় চিৎকার করবে, সে সবসময় ইরিটেটেড হয়ে যাবে, not that. মানসিক কিন্তু শারীরিকের দিকেও অনেক সময় টার্ন ওভার করে। যেরকম আমি বললাম এক্ষুনি উদাহরণটা, যে পেটের সমস্যা, প্রচুর বাচ্চার অনেক সময় পেটের সমস্যা হয়। কোনো কোনো বাচ্চার দেখবেন বারবার ইনফেকশন হচ্ছে, বারবার ফিভার আসছে। অনেক সময় বাচ্চারা দেখবেন খুব হঠাৎ করে অ্যাবনর্মালি বিহেভ করা শুরু করে দিল একটা বয়সের পর। এগুলো কিন্তু ভীষণ important. Neglect, neglect is also a very important term, যেটা আমরা অনেক সময় আমরা আননোয়িংলি এটা করি, আমরা মা বাবা হিসেবে দেখি না, আমরা মা বাবা হিসেবে চাইও না কেউ যে বাচ্চাকে আমরা নেগলেক্ট করবো। How you can neglect our kids? কিন্তু নেগলেক্টের অনেকগুলো ডেফিনেশন আছে, তার মধ্যে যেটা ইম্পর্টেন্ট খুব, আমরা ফিজিক্যাল এবং মেন্টাল, ফিজিক্যাল এবং মেন্টাল নিড দুটোই কি আমরা পূরণ করছি বাচ্চার, না অনলি ফিজিক্যাল অনলি ইকোনমিক্যাল এই নিড পূরণ করেই আমরা ভাবছি আমরা মা বাবা হয়ে গেলাম, সেটা কিন্তু নয়। আমাদের মানসিক দিকটা দেখাটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং ট্রাস্ট মি, আমার এতদিনের চিকিৎসা জীবনে আমি বলতে পারি এটা কথা দিয়ে, মানসিকভাবে যদি একটা বাচ্চা সুস্থ থাকে তার শারীরিক সমস্যা হওয়ার প্রবাবিলিটি প্রচুর পরিমাণে কমে যাবে। এটা আপনারা নিজেরা একবার ট্রাই করে আজকে থেকে দেখুন। ওকে মানসিকভাবে খুব হেলদি রাখুন, ওকে সময় দিন, ওকে নিয়ে ঘুরতে যান, কোয়ালিটি লাইফ লিড করুন। ও যদি স্কুলে যায় ওকে হাল ছেড়ে দেবেন না, স্কুলে চলে গেল তো চলেই গেল, আপনারা খোঁজ নিন তার, তার সঙ্গে টাইম কাটান, সে যখন ফিরে আসছে তাকে নিয়ে পড়তে বসান, তার সঙ্গে তার তাকে একটা ডে ফিক্স করে দিন, এই দিন তোর সঙ্গে আমি খেলতে যাব, এই দিন আপনারা খেল। সবসময় অন্যের উপর ডিপেন্ডেন্ট কেন? আমরা এখন যেরকম হয়ে গেছি না, একটা কেয়ার গিভার রেখে দিলাম, খেলার ওখানে পাঠিয়ে দিলাম, সে সুইমিং শেখাচ্ছে, ওয়াই? আমি নিজে করাবো। আমাদের মা বাবারা তো তা করেনি, আমাদের মা বাবারা নিজেরাই নিয়ে যেত, নিজেরাই সময় দিত। আমার এখনও মনে পড়ে কিছুদিন আমার বাবা ছোটোবেলায় আমার সঙ্গে অত অফিস করে এসেও ক্রিকেট খেলতে নামতো মাঠে। আমাদের সামনে একটা মাঠ ছিল, খালি মাঠ, সেই সেই দিন করছেন আপনারা? তাহলে সেই সেইটা যদি না করেন তাহলে কি করে হলো? পুরো বাবা মার সংজ্ঞাটা তো পূরণ হলো না, সেইটা করতে হবে। আজকে আমার এই ভিডিওটা করার এতগুলো কথা বলার উদ্দেশ্য মেডিকেলের থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের পেরেন্টিং করানো, আপনাদের জানানো যে শারীরিক সমস্যার সমাধান মানসিক থেকেই হয়। মানসিকভাবে যদি বাচ্চা সুস্থ থাকে, তার এই বারবার জ্বর আসা, সিগনিফিকেন্টলি ইনফেকশন হওয়া, পেটের প্রবলেম হওয়া, কনস্টিপেশন হওয়া, লুজ মোশন হওয়া, এগুলো কিন্তু চলে যাবে। এইটা করে দেখুন এবং that is a very important thing. এবং আপনার হাতেই এর অস্ত্র আছে, এটা কিন্তু কোনো ওষুধ দ্বারা বা ঠিক করার কোনো প্রয়োজনই নেই। আপনি মানসিকভাবে হেলদি রাখলে বাচ্চা অনেক রোগের থেকে বাচ্চাকে আপনি দূরে করে দিতে পারবেন। সো আশা করি এই ভিডিওটা থেকে অনেকটা হেল্প হবে। ইনস্পাইট অফ that যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আমার ক্লিনিক এমনিতে নিউ টাউনে তো আছেই, আমি বিভিন্ন হসপিটালে বসি, বিভিন্ন জায়গায় যাই। এখানে আমাদের একটা পেরেন্টিং ক্লাসও হয়, মা বাবার শিক্ষা, কিভাবে বাচ্চাকে ভালো করা যায়, কিভাবে বাচ্চাকে আরও বেশি আমরা কেয়ার করতে পারি, আমার বাচ্চাকে কোন জায়গাটা ডিপ্লোমেটিক্যালি আমি এই জায়গাটাকে ট্যাকেল করতে পারি। শুধু পেরেন্টিংটা শুধু এরম নয় যে অটিজম স্পেকট্রাম বা এডিএইচডি বাচ্চাদের জন্য, প্রত্যেকটা মা বাবারই শেখা উচিত যে তাদের পেরেন্টিং কেন শেখা উচিত। এটা হয়তো আপনাদের কাছে অবাক লাগবে, মা বাবা আমরা হয়েছি, আপনি কেন স্যার শেখাতে যাচ্ছেন? সেটা নয়। কি হয়, আমরা এখন এত স্ট্রেস ফ্যাক্টরের মধ্যে আছি না, আমরা অনেক সময় ভুলে যাই বা আমরা পারি না, সত্যিই পারি না আমরা। সেই জায়গাটা থেকেই এই অল্প সময় কিভাবে আপনি ম্যাক্সিমাম কোয়ালিটিটা দিতে পারবেন, সেটাই হচ্ছে পেরেন্টিং, সেটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ এটা সত্যি কথাই, আগেকালের দিনের মতো এখন তো নেই যে আপনি অনেকক্ষণ টাইম আপনি বাচ্চার সঙ্গে বাড়িতে বসে থাকতে পারবেন, কিন্তু অল্প সময় কিভাবে আপনি maximum quality of life okay lead করাতে পারবেন সেটা হচ্ছে শেখা, সেটা শিখতে হবে। সেটার জন্য যদি কোনো সমস্যা হয়, আমরা এখানে গ্রুপ পেরেন্টিং করাই আমাদের ক্লিনিকে, সেরকম হলে মা বাবারা যোগাযোগ ডেফিনেটলি করতে পারেন। যদি এরকম কোনো আপনারা ফেস করছেন সমস্যা, এরকম কোনো প্রবলেম ফেস করছেন, আমার সেক্রেটারির নাম্বার দেওয়া আছে আমার পেজে, আমার ইউটিউবে যান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আরও এরকম আমরা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। So thank you so much, সবাই ভালো থাকবেন।